হ্যালো এভরিওয়ান, চলে এসেছি অনেক দিন পর নিউ একটা ব্লগ নিয়ে। তো সবাই কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো আমাদের বাড়িতে ছিল আজ মনসা পুজো। তো পুজোর আগের দিন বাবা কাকুরা সবাই মিলে ঠাকুরকে নিয়ে আসতে গিয়েছিল। তো ঠাকুর চলেও এসেছে বাড়িতে। মা এখানে ঠাকুর বরণ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঠাকুরকে বরণ করা সবার হয়ে গেছে, এবার ঠাকুরকে ঘরে নিয়ে যাচ্ছে। আর ঠাকুরের সামনে যে আলপনাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার ভাই কালকে দিয়েছিল। খুব সুন্দর ও আলপনা দেয়, তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু আলপনাটা দিয়েছে। আর এখানে মারা ফল আগের দিনই কিনে এনে রেখেছিল, আর এখানে সবজিগুলো মারা আগের দিনই কেটে রেখেছিল, মানে পুজোর আগের দিন, কারণ পুজোর দিন খুব বিজি থাকবে, তার জন্য আগের দিনই সবাই কেটে রেখেছে। পরের দিন সকালে কাকি এখান থেকে ফুলগুলো সব বের করছিল। তো অনেক ফুল কিন্তু গাছ থেকে তোলা হয়েছিল। আর এদিকে ঠাকুমা বসে বসে বেলপাতাগুলো ছাড়াচ্ছিল, আর এদিকে ফলগুলো সব কাটা কমপ্লিট। আর এদিকে ভাই, আমি, বৌদি ঠাকুরের জন্য ফুলের মালা তৈরি করছিলাম। আর এদিকে সব কাটাকাটি চলছিল, রান্নাবান্না চলছিল আর কি, ভোগের প্রসাদ হবে। তো এখানে আমাদের মেনুতে আজকে ছিল আমের চাটনি ছিল, আলুর দম হয়েছিল, আলু পটলের তরকারি হয়েছিল, খিচুড়ি হয়েছিল, অনেক কিছু হয়েছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে সব রান্নাবান্না চলছিল। আর এদিকে দুটো পুচকুকে দেখো, ঢাক পেয়ে সেই কি খুশি, দুজন নেই ঢাক বাজাচ্ছে। আর এদিকে বাবা মন্দিরের কাগজের ফুলগুলো দিয়ে সাজাচ্ছিল, মন্দিরটা যেন আরও দেখতে ভালো লাগে। আর এদিকে ভাই ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর ঠাকুরের গায়ে যে মালাটা দেখছো, ওটা ভাই গেঁথেছে, খুব সুন্দর গেঁথেছে। তো তারপরে ঠাকুরমশাই চলে এসেছিল, বাড়িতেও দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু লোকজন এসেছিল।
মা মনসা দেবতা
হ্যাঁ,
সীতায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে পুষ্পায় সর্বক্ষেত্রায় নমঃ। ওম সর্বপুষ্পে নমঃ। ওম মিত্রভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ধানদ্রা।
তো পুজো শেষ হওয়ার পরে এখানে কাকিরা এখানে মলিদানা সিন্নি প্রসাদ কি বলে এটাকে, তো সেটা এখানে মাখছিল। আমার তো এটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। আর ভাই এখানে খুব সুন্দর রেডি রেডি হয়ে সবাইকে প্রসাদ দিচ্ছিল।
আর এটা হলো কিন্তু আমার কাকুর ছেলে, আর এটা আমার কাকুর মেয়ে। আর এখানে পুজো হওয়ার পর সবাই বসে গিয়েছিল খেতে। তো এখানে কাকিরা, মামি, মাসি, বৌদি সবাই মিলে খাচ্ছিল। তো আমি কিন্তু পরিবেশন করছিলাম, তার ফাঁকে একটু ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর এখানে বৌদি প্রসাদ নিয়ে এসেছিলো, এখানে সবাইকে এক এক করে প্রসাদ দিচ্ছিল। আর এটা হলো আমার মেজো মাসি, আর এই পাশে দাঁড়িয়ে আছে এটা আমার কাকি। সবাই যে ঠিক করে ভিডিও ক্লিপ নিব, সবাই ব্যস্ত, তো আমি ঠিক মতো ভিডিও ক্লিপ নিতে পারিনি, অনেক কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর এপাশে মা আর বাবা খাচ্ছিল, আর দাদা এখানে সবাইকে পরিবেশন করছিল, বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। এখানে পরিবেশন করতে করতে অনেকটা দুপুর থেকে প্রায় রাত হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা।